হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো ফার্স্ট সেমিস্টারে মেজর এডুকেশন নিয়ে, তাদের জন্য আজকে মেজর এডুকেশন 2025-26-এর জন্য সাজেশনস নিয়ে আলোচনা করব। তোমাদের আজকে প্রশ্নমান 5 মার্কসের যে কোশ্চেনগুলো হবে সেগুলোর ব্যাপারে আলোচনা হবে আজকের এই ক্লাসটিতে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের কাছ থেকে পেতে পারো। এছাড়া তোমরা যদি ইন্ডিভিজুয়ালি কোর্স পারচেস করতে চাও, আমাদের প্রেস্টিক্যাল এডুকেশন বলে প্লে স্টোরে অ্যাপ রয়েছে, সেই অ্যাপের মাধ্যমেও কিন্তু তোমরা এই কোর্সগুলো পারচেস করতে পারবে। তো চলো শুরু করি আজকের ক্লাসটা। প্রশ্নমান 5-এর যে প্রশ্নগুলো থাকবে পরীক্ষায় সেগুলো নিয়ে একবারে 100% কমন সাজেশনসগুলো নিয়ে আলোচনা করা হবে। প্রথম প্রশ্ন, শিক্ষার বিশেষ লক্ষ্যগুলি বর্ণনা করো। নেক্সট, স্বামী বিবেকানন্দের শিক্ষা দর্শন বর্ণনা করো। দেন জীবনকেন্দ্রিক শিক্ষার তাৎপর্য ব্যাখ্যা করো। শিক্ষার স্বরূপ আলোচনা করো। বুনিয়াদী শিক্ষার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ন্যায়মতে ব্যাপ্তি কিভাবে প্রতিষ্ঠিত। দেন অষ্টাঙ্গ যোগ সম্বন্ধে সংক্ষিপ্ত টিকা লেখো। ভারতীয় দর্শনের মূল বৈশিষ্ট্যগুলি কি কি। শিক্ষার লক্ষ্যের ক্ষেত্রে বিবেকানন্দ ও গান্ধীজির মতামতের তুলনামূলক আলোচনা করো। নেক্সট, যোগা বলতে কি বোঝায়, অষ্টযোগ সম্পর্কে সংক্ষেপে লেখো। জীবনকেন্দ্রিক শিক্ষার গুরুত্ব উল্লেখ করো। দেন শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য বর্ণনা করো। নারী শিক্ষা ও জনশিক্ষা সম্বন্ধে বিদ্যাসাগরের অবদান সংক্ষেপে আলোচনা করো। শিক্ষার ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক লক্ষ্যের মধ্যে পার্থক্য করো। নেক্সট, প্রকৃতির অস্তিত্ব এর পক্ষে সাংখ্যের গুরুত্ব যুক্তিগুলি কি কি। নারী শিক্ষা সম্পর্কে বিদ্যাসাগরের মনোভাব লেখো। ন্যায়মতে ব্যাপ্তি কিভাবে প্রতিষ্ঠিত হয়। নেক্সট, জৈন ধর্মের তত্ত্ব অনুযায়ী অনেকান্তবাদ বিবৃত করো। যথার্থ জ্ঞানের উৎস হিসাবে অনুমানের বিরুদ্ধে চার্বাকদের যুক্তিগুলি ব্যাখ্যা করো। নেক্সট, বুনিয়াদী শিক্ষার সুবিধা অসুবিধাগুলি লেখো। তো এই ছিল আজকের 100% কমন তোমাদের 5 মার্কসের যে সাজেশনসগুলো রয়েছে সেগুলো আলোচনা করলাম। যারা বর্ধমান ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.